এ বান্দা কখন মারা যাবে, কোন জায়গায় মারা যাবে, এই এলেমটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচটা এলেম আমার কাছে আছে, দুনিয়ার মানুষ চিন্তা করবে কিন্তু এই চিন্তা করে বের করতে পারবে না সে কখন মারা যাবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এই পৃথিবীর মধ্যে একজন শ্রেষ্ঠ মানুষ, চার মাযহাবের একজন প্রসিদ্ধ ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি একবার চিন্তা করলেন যে আমার মৃত্যুটা কখন হবে, কোন সময় আমার মৃত্যু হবে। আমি যদি মৃত্যুর একটা আলামত বা সংবাদ ধারণা পাইতাম, তাইলে আমি এই মদিনা শরীফ থেকে আরেকবার মক্কা শরীফ গিয়ে হজ করে আসতাম। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ধন সম্পদ দিয়েছেন, জীবনে একবার হজ করছেন, কিন্তু তার জীবনের মধ্যে দ্বিতীয়বার হজও করেন নাই, উমরাও করেন নাই। কারণ হলো তার দিলের মধ্যে একটা তামান্না ছিল, আমি মদিনা শরীফের জান্নাতুল বাকির মধ্যে আমি কবরস্থ হব আর নবীজির রওজা মুবারকের পাশে থাকব। আমি যদি মদিনা থেকে বের হয়ে যাই তাহলে আমার নবীজির সাথে আমি মারা যাওয়ার পরেও থাকতে পারবো না। আল্লাহু আকবার। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার একটা তামান্না হলো যে আমি মারা যাওয়ার পরেও জান্নাতুল বাকির মধ্যে থাকবো, এই মদিনা শরীফের মধ্যে থাকবো, যেই জায়গায় আমার রসুল ঘুমায় আমার রসুলের সাথে আমি থাকবো। তিনি ছিলেন প্রকৃত আশেকে রাসূল, কথা কন ঠিক কিনা? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি এই আশা করে মদিনা থেকে তিনি একবার হজ করতে গিয়েছেন, বাকি মদিনার জমিন থেকে বের হয় না। যদি মদিনার বাহিরে আমার জানটা কবজ হয়ে যায় তাহলে আমার রসুলের সাথে আমি জান্নাতুল বাকিতে মদিনার মধ্যে আমি ঘুমাতে পারবো না। এই দিলের তামান্নার কারণে তিনি আর হজ করতে চান নাই। আমার ভাইয়েরা বলবেন, হুজুর এত তামান্না মক্কা শরীফ গিয়ে হজ করবে, তাও নবীর জন্য যায় নাই। হ্যাঁ, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি কাবা শরীফেও হজ করতে যায় নাই। যাওয়ার পরে যদি আমার ইন্তেকাল হয়ে যায় আমি আমার রসুলের সাথে ঘুমাতে পারবো না। একবার ফরজ হজ করছেন, এরপরে নফল উমরা এবং হজের জন্য তিনি মদিনা শরীফ থেকে বের হয় নাই। এই পৃথিবীর মধ্যে কোরআন এবং হাদিসের পরে সবচাইতে তারিখের প্রসিদ্ধ এবং অথেন্টিক কিতাব হলো আল বিদায়া ওয়ান নিহায়া।
আবুল ফেদা মুহাম্মদ ইবনে কাসির আদ-দামিশকি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখছেন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এত বড় নবীজির আশিক ছিলেন, আদববান ছিলেন, যতদিন মদিনার জমিনের মধ্যে তিনি হেঁটেছেন পায়ের মধ্যে কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটে নাই, নবীজির সাথে বেয়াদবি হবে। বলেন সুবহানাল্লাহ। বলবেন হুজুর নবীজি তাইলে মদিনা শরীফের মধ্যে কি পেশাব পায়খানা করে নাই? আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখছেন, তিনি শুকনা খাবার বেশি খাইতেন যাতে পেশাব পায়খানার বেগ কম হয়। যখন পেশাব পায়খানার বেগ হইতো তখন মদিনা শরীফের শেষ সীমানায় গিয়া ডান পাটা মদিনা শরীফের মধ্যে রেখে বাম পাটা মদিনার এরিয়ার বাহিরে দিয়ে মলমূত্র ত্যাগ করছেন। আর বলছে, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়, আমার মৃত্যুটা মদিনা শরীফের মধ্যেই তোমরা ধরবা, আমার লাশটাকে জান্নাতুল বাকির মধ্যে তোমরা দাফন করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি দিলের মধ্যে শুধু তামান্না, মদিনা শরীফ আমি থাকবো, তবে কাবা শরীফ একবার দেখে আসছে, আবার হজ করতে মনে চায়। একবার যারা কাবা শরীফ গিয়েছেন, একবার যারা হজ করেছেন, তাদের দিলের মধ্যে আরেকবার হজ করার তামান্না আছে না নাই? কথা বলেন, আছে না? যে যতবার হজ করে ততবার তার যেতে মনে চায়। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির আরেকবার হজ করার জন্য, উমরা করার জন্য ইচ্ছা, উমরা করতে যাবে, কিন্তু আবার মনে মনে ভাবে, আমি যদি উমরা করতে গিয়ে আমার মৃত্যু হয়ে যায়, আমি মদিনা শরীফ আমার রসুলের কাছে তো ঘুমাতে পারবো না। শুধু এই চিন্তাগুলি তিনি করতেছেন। চিন্তা করতে করতে হঠাৎ করে একদিন ঘুমের মধ্যে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি রসুলের জিয়ারত নসিব হয়ে যায়। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। নবীজির জিয়ারত নসিব হয়ে গেছে। নবীজি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জবান দিয়ে কোনো কথা না বলে শুধুমাত্র ডান হাত উঁচু করে ইমাম মালিককে পাঁচটা আঙ্গুল দেখায় আবার ইমাম মালিককে বিদায় করে দিলেন। রসুল চলে গেলেন, আড়াল হয়ে গেলেন। সকালবেলা ইমাম মালিক পরেশান হয়ে গেছেন, কি দেখলাম? আমি শুধু চিন্তা করতেছিলাম আমার মরণের সময়টা কখন, আরেকবার যদি হজ করে আসতে পারতাম। নবীজি কিছুই বলল না, শুধু পাঁচটা আঙ্গুল দেখা দিল। এই পাঁচটা আঙ্গুল দেখা দিয়ে নবীজি কি আমাকে বুঝায় দিলেন? নবীজি যদি এই পাঁচটা আঙ্গুল দিয়ে বুঝায় দেয়, ইমাম মালিক তুমি আর 5 বছর বাঁচবা, তাইলে আমি হজ করতে পারি। যদি নবীজি আমাকে বুঝায় দেয় 5 মাস তুমি বেঁচে থাকবা, তাইলে আমি আরেকবার হজ করতে আসতে পারি। যদি নবীজি পাঁচটা আঙ্গুল দিয়া 5 দিন বুঝায়, তাইলে তো আর আমি হজ করতে পারি না।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি পরেশান হয়ে গেলেন, স্বপ্নের তাবির কি হবেন? ওই জমানায় সবচাইতে সুন্দরভাবে স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি। জগতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনজন মানুষকে স্বপ্নের ব্যাখ্যার সবচাইতে বেশি জ্ঞান দান করছেন। একজন হলেন ইউসুফ আলাইহিস সালাম, আরেকজন হলেন হযরত দানিয়াল আলাইহিস সালাম, আরেকজন হলেন ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি। ওই জমানার সবচাইতে স্বপ্নের ব্যাখ্যা ভালো করতে পারে ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সকালবেলা তার খাদেমকে পাঠায় দিয়েছে, ইবনে শিরিনের কাছে গিয়ে বলো, একজন মানুষ স্বপ্নে দেখছে আল্লাহ নবী তারে পাঁচটা আঙ্গুল দেখা দিছে, আর কিছু বলে নাই, স্বপ্নের ব্যাখ্যা কি হবে জানতে চায়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি খাদেম গিয়া বলছে, ইবনে শিরিন, একজন মানুষ স্বপ্নে দেখছে আল্লাহ নবী তারে পাঁচটা আঙ্গুল দেখা দিছে, আর কিছু বলে নাই, স্বপ্নের ব্যাখ্যা কি হবে? ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলছেন, স্বপ্নটা কে দেখছে নাম বলতে হবে। খাদেম বলছে, নাম বলতে নিষেধ করছে, নাম বলা যাবে না, স্বপ্নের ব্যাখ্যা বলে দেন। ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলছেন, যদি নাম না বলে তাইলে স্বপ্নের ব্যাখ্যাও বলা যাবে না। সুবহানাল্লাহ। তবে খাদেম যখন চলে যাচ্ছিলেন, ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলছে, শোনো, নাম বলতে নিষেধ করছে, তবে আমার মন বলে এই জমানার মধ্যে এই স্বপ্ন দেখলে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি দেখতে পারে আমার মনে হয়। সুবহানাল্লাহ। খাদেম এসে বলছে, হুজুর, নাম না বললে স্বপ্নের ব্যাখ্যাও বলবে না। ইমাম মালিক বলছে, তাইলে যেহেতু আসার সময় বলছে ইমাম মালিক দেখলে দেখতে পারে, নাম তো তাইলে সে জেনেই ফেলছে, এবার গিয়া বলো তাড়াতাড়ি স্বপ্নের ব্যাখ্যা কি হবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি খাদেম যখন ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়েছেন, এবার বলছে, ইমাম মালিককে জানায় দিও স্বপ্নের ব্যাখ্যা হলো, ইমাম মালিক দীর্ঘদিন পর্যন্ত শুধু তার মৃত্যুর সময়টা জানার জন্য চিন্তা করতেছে, কখন মৃত্যু হয়, কখন আমার মৃত্যু হবে, এটা জানার জন্য দীর্ঘদিন পর্যন্ত শুধু চিন্তা করতেছে, ইস্তেখারা করতেছে। আল্লাহ নবী তাকে পাঁচটা আঙ্গুল জায়গা বুঝাইয়া দিয়েছে, ইমাম মালিক, তুমি যতই চেষ্টা করো পাঁচটা ইলম তুমি জানতে পারবে না। এই পাঁচটা ইলম একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছে।
إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت। ইমাম মালিককে জানায়া দিও, শুধুমাত্র মৃত্যুর সময়টা জানার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা ইলম তার কাছে রেখে দিয়েছেন, শত চেষ্টার পরেও জানতে পারবে না সে কখন মারা যাবে। এই দুনিয়ার কোনো মানুষ জানতে পারবে না সে কখন মারা যাবে। তবে আল্লাহ বলছেন, প্রত্যেকটা সময় তোমাকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। সুবহানাল্লাহ।